আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউদের কিন্তু এভাবেই হিসেব করে সংসার খরচ থেকে একটু একটু করে টাকা জমিয়ে নিজের শখগুলো পূরণ করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তবে আজকে সকালের নাস্তাটা দেখানো হয়নি, কেননা অফ ক্যামেরাতেই হচ্ছে সকালের নাস্তাটা করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে ওয়ার্ডরোবের ওপরের যে অংশটা সেটাকে আমি গুছিয়ে নিয়েছি। আর যে এই যে লোশন রাখার ইয়াটা, এটা কিন্তু আমি বানিয়েছি, অন্য একটা ভিডিওতে দেখিয়েছি, তবে এই চ্যানেলে না, অন্য আরেকটা চ্যানেল ছিল সেটাতেই। তবে দুইটা চ্যানেল একসাথে চালাতে সম্ভব হয় না, তো ওটাকে বাদ দিয়ে দিয়েছি, এটাই রেখেছি। তো এটাতে হচ্ছে আমি সব ভিডিও আপলোড করে। আর এখানে অর্ডবটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। অর্ডবের উপরেই হচ্ছে আমি এভাবে করে জিনিসপত্র রেখে থাকি, তোমরা সব ভিডিওতেই কিন্তু দেখে থাকো। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের কিছু শখ আহ্লাদ পূরণ করতে হলে কিন্তু অল্প অল্প করে টাকাটা জমিয়ে সেই শখগুলো পূরণ করতে হয়। সংসার খরচ থেকে প্রতি মাসে হাজার পাঁচশো টাকা করে জমিয়ে কিন্তু আমি একজোড় কানের দুল বানিয়েছি, সেটা কিন্তু আরেকটা ভিডিওতে দেখিয়েছি। তো আজকেও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার খুব শখের একটা কানের দুল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে অল্প অল্প টাকা জমিয়ে এটা কিনেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে সংসার খরচের জন্য তাহসানের বাবা আমাকে যে টাকাটা দেয়, তো ওই সংসার খরচ করে বা বাজার ঘাট করে যে টাকাটা থাকে সেখান থেকে আমি কিন্তু প্রতি মাসে অল্প অল্প যাই পারি টাকাটা জমিয়ে তারপর হচ্ছে এই কানের দুলগুলোও বানিয়েছি। তারপর এখানে হচ্ছে তাহসানের জন্য একটু গরম পানি করে নিচ্ছিলাম, কেননা এখন যেহেতু শীতকাল, তো গরম পানি ছাড়া কিন্তু বাচ্চারা গোসল করতে চায় না, আর গরম পানি দিয়ে গোসল করলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর এখানে তাহসানের বাবা কিছু কাঁচা মরিচ নিয়ে আসছিল, সেগুলোই হচ্ছে আমি বেছে নিচ্ছিলাম। তো আমি অল্প টাকা দিয়ে কাঁচামরিচ কিনে কিভাবে বা বছরের পর বছর সংরক্ষণ করে রাখি সেটা কিন্তু অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের যারা আছো তারা কিন্তু সবাই জানো, নিজের ছোট ছোট শখ আহ্লাদগুলো পূরণ করতে হলেই কিন্তু সংসার খরচ থেকে টুকিটাকি অল্প অল্প করে টাকাটা জমিয়ে তবেই কিন্তু নিজের শখ আহ্লাদগুলো পূরণ করা যায়। তবে আমি এই যে সংসার খরচ থেকে প্রতি মাসে পাঁচশো বা এক হাজার, যার যেমন পারি তেমনভাবে টাকাটা জমিয়ে আমি হচ্ছে এই দুলগুলো কিনেছি। আর এই কানের দুলগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু বলবে না। আর এটা কিন্তু বাহিরের দেশের কানের দুল, বাহির থেকে নিয়ে আসছিল আমার একটা ভাইয়ে, তো ওকে টাকা দিয়েছি, সেই কিন্তু এটা নিয়ে আসছিল। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। আমরা চাইলেই কিন্তু সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকাটা জমিয়ে নিজের ছোটো ছোটো শখগুলো কিন্তু পূরণ করতে পারি, বা এমন যে ছোটো ছোটো শখগুলো হয় সেগুলো কিন্তু অনায়াসেই পূরণ করা যায়। আর আমি কিন্তু সব সময় চেষ্টা করি সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকাটা জমিয়ে তো নিজের জন্য কিছু করতে বা নিজের জন্য কিছু কেনাকাটা করতে। আমার কিন্তু সোনার গহনা কিনতে বা পরতে অনেক ভালো লাগে। আর আমাদের মতো সব মেয়েদেরই কিন্তু একটাই স্বপ্ন, তো সোনার গহনার প্রতি সবাই কিন্তু অনেক বেশি দুর্বলতা কাজ করে। তো চাইলেই কিন্তু সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে কিন্তু গহনা বানানো যায়, নিজের ছোটো ছোটো শখগুলো কিন্তু পূরণ করা যায়। তো তারপরে চলে আসলাম দুপুরে রান্নাটা করতে। আজকে দুপুরে গুঁড়া মাছ রান্না করব, তার সাথে মূলা ভাজি করব। আর মূলাগুলো অনেক দিন হয়ে গেছে নিয়ে আসছিল, তো তেমনভাবে খাওয়া হয় না, কেননা মূলা আমার কাছে খেতে একদম ভালো লাগে না, তার জন্যই হচ্ছে আর খাওয়া হয় না। তো তাহসানের বাবা বলল, তুমি যেহেতু খেতে পছন্দ করো না তাহলে ভাজি করো, আমি খাবো না, তার জন্য হচ্ছে তার জন্য মূলা ভাজিটা করব। তো প্রতিদিনের মতো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এই তো তারপর হচ্ছে এই যে তরকারিগুলো কেটে নিচ্ছিলাম, মূলা ভাজি করব আর হচ্ছে বেগুন আলু টমেটো দিয়ে গুঁড়া মাছ রান্না করব। একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালালে দেখা যায় অল্প টাকা দিয়েও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়, আর হচ্ছে সেখান থেকেও কিন্তু অল্প অল্প করে কিছু টাকা করে জমিয়ে নেওয়া যায়। তো এভাবে টুকিটাকি অল্প অল্প করে একটা ব্যাংকে যদি প্রতি মাসে আমরা টাকাটা জমাই তাহলে দেখা যায় যে বছর শেষে অনেক টাকাই হয়। আর সে টাকা দিয়ে কিন্তু নিজের ছোটো ছোটো শখ বলো বা সংসারের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা বা অন্যান্য যে কোনো কাজেই কিন্তু ব্যবহার করতে পারি। আর এই পৃথিবীতে টাকা ছাড়া কিন্তু কারোর দাম নাই, কারোর সম্মান পাওয়া যায় না, এটা কিন্তু আমরা সবাই জানি। টাকা যে কতটা বেশি অবলম্বন করে একটা মানুষের জীবনে তা শুধুমাত্র তারাই জানে, যাদের কাছে কিন্তু টাকা নেই তারাই শুধুমাত্র জানে। তো এখানে মূলা ভাজি করার জন্য আমি হচ্ছে রসুন আর পেঁয়াজটাকে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর আমি যে কোনো শাক বা ভাজিতে এইভাবে গোল্ডেন কালার করে ভেজে নিই, এতে করে কিন্তু যে একটা ফ্লেভার থাকে এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মূলা ভাজিটা করার জন্য মূলাগুলোকে আগে একটু লবণ দিয়ে চেপে পানিটা বের করে নিয়েছি। আর পানিটা না বের করে এভাবে ভাজি করলে দেখা যায় অনেক টাইম লেগে যায় ভাজিটা হতে, আর সেই ভাজিটা খেতে কিন্তু একদম ভালো লাগে না। তার জন্য হচ্ছে একটু লবণ দিয়ে মূলার পানিটা ফেলে দিয়েছি। এই তো এখানে আমি হচ্ছে সুন্দরভাবে ভাজি করে নিচ্ছিলাম। আর এসব মূলা ভাজি বলো বা বাঁধাকপি ভাজি যাই বলো না কেন, এসব খাবার কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। বিশেষ করে সবজি খাবারটা খুব কম খাই আমি, কিন্তু তাহসানের বাবা কিন্তু মাশাআল্লাহ সবজি খেতে পছন্দ করে, তো ওর জন্যই হচ্ছে রান্নাবান্নাটা করতে হয়। তো ওই কিন্তু আমাদের রুমে একটু বেশি সবজিটা খেয়ে থাকে। আর তাহসান তো শুধুমাত্র একটা ডাল ছাড়া আর কিছুই কিন্তু সে খায় না, তার জন্য কিন্তু আমার প্রতিদিন এই ডালটা রান্না করতে হয়। তো আজকেও কিন্তু ডালটা রান্না করব, তো একটু ভিন্ন স্বাদের ডাল রান্না করব, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা সহকারে একদম শেয়ার করি। আমাদের ঘরে যখন একদম ডাল খেতে ইচ্ছে করে না বা ডাল খেতে খেতে একদম বোর হয়ে যায়, তো আমি সবসময় এভাবে করে ডালটা রান্না করে নিই। আর এই ডালটা খেতে কি বলবো এত বেশি মজা, তোমরা একবার হলেও বাসায় বানিয়ে দেখো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে দিচ্ছি। নতুন আলু দিয়ে ডাল রান্না করলে অনেক বেশি মজা হয়ে থাকে, আর সেটা যদি হাতে মাখিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই, অনেক বেশি মজা হয়। তারপর হলুদ, মরিচ, ধনিয়া সব কিছুই হচ্ছে আমি এক এক করে দিয়ে দিচ্ছিলাম। তো আমি তো ডালের মাঝে কখনোই হচ্ছে মরিচটা দিই না, তোমরা দেখিও আমার ভিডিওতে। আর আমার ছেলে কিন্তু মরিচ খেতে পারে না, তার জন্যই হচ্ছে তার ডালের মাঝে কখনো মরিচটা ব্যবহার করি না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের অল্প আয়, আর সেই অল্প আয় থেকে সংসার চালিয়ে একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু নিজের ছোট ছোট শখগুলো পূরণ করা যায়। নিজের কাছে ইচ্ছা শক্তি প্রবণ থাকলেই কিন্তু সম্ভব হয়। তো এখানে হচ্ছে আমি ডালটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এখন বসিয়ে কিন্তু রান্নাটা করে নেব। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এতটুকুই কিন্তু রাখতে চাচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।